নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সবার কাছেই অনুরোধ রইল পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থাকার। আর আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করব ভেবেছিলাম, কিন্তু করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। এই যে সকালবেলা মেয়েকে সেন্টারে সেন্টারে দিয়ে গেছিলাম, তো এখন এসেছি মেয়েকে সেন্টার থেকে বাড়ি নিয়ে যেতে। তো এখন যেহেতু সাড়ে এগারোটা বেজে গেছে, বারোটার মধ্যে বন্ধ করে দিবে, তাই আর কি একটু তাড়াতাড়ি এসেই নিয়ে যাচ্ছে। আর এখন এসে দেখি সমস্ত বাচ্চারাই চলে গেছে। যাই হোক, মামাম কিন্তু এই দুদিন ধরে সেন্টারে এসে ভালোই সময় কাটাচ্ছে, খুব মানে খুব ভালোভাবেই সময়টা কাটাচ্ছে। আর আমিও নিশ্চিন্ত থাকি, এখানে অনেক বাচ্চারা থাকে, খেলার সাথী আছে, তারপর পড়াশোনাও করে, তো সেই কারণে আমিও খুব ভালো দুই ঘন্টা নিশ্চিন্তেই থাকি। যাই হোক, আজকে ম্যাম মামামকে সেন্টার থেকে একটা ছাতু দিয়েছিল, তো সেটা নিয়েই বাড়ি এসেছি। আর আসার পর দেখো আমি কয়েকটা জামা কাপড় ধুয়ে রেখে গেছিলাম, কয়েকটা জামা কাপড় ধুয়ে রেখে তারপর কিন্তু মামামকে আনতে গিয়েছিলাম। তো এখন হচ্ছে মামামকে নিয়ে এসে ড্রেসটা চেঞ্জ করে দিয়ে হচ্ছে যে সমস্ত জামা কাপড় আমি ধুয়ে মানে ধুয়ে রেখে গেছিলাম সেগুলো ছাদে মেলে দিলাম, কাকিমাদের ছাদে। আর এখন যাব নিচে গিয়ে মামামকে ভাত খাইয়ে দেবো। এখন কিন্তু আমি নিচে গিয়ে মামামকে ভাত খাইয়ে দিয়েছিলাম, তার মাঝে আরও অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এখন আরও কিছু জামা কাপড় ধুয়ে চলে এসেছিলাম ছাদে। আর ওইদিকে তো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর এইদিকে দেখো মামামের যে ওই সকালে যে মেলে দিয়ে গেছিলাম জামা কাপড়গুলো, সেগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। এদিকে চলো আমি কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো তারা তো জানবেই, আমি হয়তো পরশু দিন একটা ব্লগ আপলোড দিয়েছিলাম, সেটাতে বলেছিলাম মামামকে আমি খুব মেরেছিলাম। আসলে কি বলতো, এটা নিয়ে না আমার এখন লাইফে অনেক সমস্যা হচ্ছে। আমি এই কদিন ধরে অনেক কিছু মানে মানে অনেক সমস্যার মধ্যে পড়ছি। সেটা হলো গিয়ে আমি মামামকে মেরেছিলাম, সে নিয়ে আমাকে অনেক কথা শুনতে হচ্ছে। দেখো, কোনো মা না এমনি এমনি কাউকে মারতে চায় না, মারতে মানে মারা চায় না তাদের সন্তানের গায়ে অকারণে বা কোনো কারণে গায়ে হাত তুলুক। যে যারা গায়ে হাত তুলে না, মানে যে মায়েরা তার সন্তানের গায়ে হাত তুলে, তারা কিন্তু ধৈর্য ভেঙেই মানে গায়ে হাতটা তোলে। আশা করি আমার এই কথাগুলো যারা মারা আছে তারা অনেকেই বুঝতে পারবে। কারণ কোনো মা সহজে চায় না যে তার সন্তানকে কষ্ট দিতে, তাকে মারতে। এমনি এমনি কেউ কাউকে মারে না। আমিও আমার সন্তানকে এমনি এমনি কিন্তু মারিনি। সেদিন আমি সত্যি আমার ভুল হয়েছে, হ্যাঁ তোমরা বলতে পারো এইভাবে কেউ মারে, সত্যি আমার আমার ওভাবে মারাটা মামামকে ভুল হয়েছে, আমি সেটা স্বীকার করছি।
কিন্তু বিশ্বাস করো, আমি তো ওকে এইভাবে ইচ্ছাকৃত মারটা দিইনি। আমি যেই মারটা দিয়েছি ওটা আমার অধৈর্যর কারণে, মানে যে বলে না ধৈর্যর ভাত ভেঙে গেলে যা হয়, হ্যাঁ আমারও তাই হয়ে গেছিলো।
ওই ধৈর্য
আমি অধৈর্য হয়েই মামামকে মেরেছিলাম, আমার মারাটা ভুল হয়েছে। কিন্তু এই মানে এই ব্যাপারটা নিয়ে আমার এই লাইফে যে এখন এমন সমস্যায় পড়তে হয়েছে যে কি বলবো, আমি পারছি না কাউকে সেই কথাগুলো শেয়ার করতে। আমি এখানেও তোমাদের সঙ্গে ঠিকভাবে ওই কথাগুলো শেয়ার করতে পারছি না, কারণ আমি যে কী মানে কী জ্বালা ভোগ করছি শুধু একমাত্র আমিই জানি। যাই হোক, যারা এই কথাগুলো বলেছে তাদেরকে উদ্দেশ্যে আমি কথাটা বলতে চাই। তারা ভাবে কি যে একমাত্র তারাই হয়তো আমার মেয়েকে ভালোবাসে, আর আমি যে জন্ম দিয়েছি, আমি যে মা, আমি হয়তো আমার মেয়েকে ভালোই বাসি না, মানে এরকম একটা ভাব দেখাচ্ছে। তাদের যতটা গায়ে লেগেছে তার থেকে তিন ডবল আমার গায়ে লেগেছে, কারণ আমি তো ওকে জন্ম দিয়েছি, অবশ্যই তাদের থেকে বেশি গায়ে লাগা উচিতই আমার, ঠিক আছে? তো আমি কিন্তু ইচ্ছা ক্ষেত্রে আমি ওকে ওই মাইরটা দিইনি, ঠিক আছে? আমি মাইর দিয়েছি, আমার ভুল হয়ে গেছে, সেই কারণে আমি কিন্তু আমার ভুলটাও স্বীকার করেছি। আমি সহজে এই যে এতদিন মানে আজকে সাত আট মাস হয়ে গেল, আমি কিন্তু মামামকে নিয়ে বেশিরভাগ টাইমটাই একা কাটাচ্ছি।
আর
এর মাঝে কিন্তু আমি মামামকে সহজে ওর গায়ে হাত তুলিনি। এই কয়েকটা মাসে আমি আজ পর্যন্ত মামামের গায়ে হাত তুলিনি। ওই দিনই আমি ওকে মাইরটা দিয়েছিলাম, মানে এতদিন পর আমি ওই দিনই ওকে মাইরটা দিয়েছিলাম ফার্স্ট বলতে পারো। সত্যি কথা বলতে ওই দিনে মাইরটা দেওয়ার পর আমার নিজেরও কষ্ট হয়েছিলো। আর কি বলো তো, আমি কিন্তু সহজেই ওকে আমি মারতেও চাই না, আর মারতে পারিও না বলতে পারো। কিন্তু ওই দিন আমার ধৈর্যের বাঁধটা এতটাই ভেঙে গেছিলো যে আমি বাধ্য হয়েছিলাম। যাই হোক, যাদের মানে যার যেরকম ভাবনা চিন্তা সে সেরকমই ভাববে আর সে সেরকমই বলবে।
যাই হোক,
আমি এত দূর মানে সবার থেকে এত দূরে চলে এসেছি, তার মানে এই নয় যে আমি আমার মেয়েকে ভালোবাসি না, আমার মেয়েকে আমি অযত্নে রেখেছি এবং কি আমি আমার মেয়েকে কষ্ট দিচ্ছি, তার থেকে একদমই না। তাদের যতটা মানে অধিকার আছে বা তাদের যতটা ওর প্রতি একটা মায়া ভালোবাসা আছে, তাদের থেকে মনে হয় আমার একটু বেশি আছে, কারণ আমিও আমার সন্তানকে ভালোবাসি। আমিও চাই না যে এই জিনিসটাতে আমার সন্তান কষ্ট পাবে, তার খারাপ লাগবে, সেই কাজটাই আমি বারবার করব, সেরকমটা আমার মনে হয় না যে আমি করব। যাই হোক, এসব নিয়ে আর এসব নিয়ে আর কোনো কথাই বাড়াতে চাচ্ছি না, যা কারণ যত কথা বলবো তত অশান্তি বাড়বে ভাই।
এইসব
আমার অশান্তির একদমই প্রয়োজন নেই, কারণ আমি অশান্তির থেকে অনেকটা দূরে থাকতে চাই। সেই কারণে আমি এই রাস্তাটা বেছে নিয়েছি সুখে থাকা বা আমার মেয়েকে নিয়ে একটু ভালো থাকার জন্য।
তো
চলো এদিকে আমি কাজ করতে থাকি আর তোমাদের সঙ্গে সুন্দর সুন্দর তিনটে কমেন্ট পড়ে শোনাই। এদিকে দেখো, একজন দাদাভাই আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছে যে আমার লাইভে আমি যার সঙ্গে কথা বলি, মানে কথা বলি, বন্ধু মানে বন্ধু বান্ধবী যাই বলো না কেন, সে আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছে। আরও দুটো মানে আর দুটো দিদিভাই দুটো কমেন্ট করেছে খুবই সুন্দর সুন্দর, তো সেগুলোই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি।
তো
চলো প্রথমে দাদাভাইয়ের কমেন্টটা রিপ্লাই করি। দাদাভাই খুবই সুন্দর একটা কমেন্ট করেছে, আর এই কী লিখেছে কমেন্টে সেটাই তোমাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। তো দাদাভাই আমাকে কমেন্টে লিখেছে, ধৈর্যের জাতের চেষ্টার নাম সফলতা। হ্যাঁ, একদম ঠিক বলেছো দাদাভাই। আমি যদি মানে আমরা কেন, যে কোনো মানুষ যদি একটা কাজ মানে ধৈর্য ধরে চেষ্টা করে না, তাহলে একদিন একদিন সফলতা ঠিকই পাওয়া যায়। তো thank you তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো আর এইভাবে আমাকে ভালোবাসা দিতে থেকো।
তো চলো
আরেকটা কমেন্ট পড়ে শোনাই। একজন দিদিভাই আমাকে কমেন্টটা করেছে, তো কমেন্টে কী লিখেছে সেটাই তোমাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। সে কমেন্টে লিখিয়েছে, এগিয়ে যান আব্বু, পাশে আছি, আর ইনশাআল্লাহ সফল হবেন। Thank you দিদিভাই তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো। আর এখন দেখছি তোমরা এই ছোট্ট ছোট্ট কমেন্টগুলো না আমার ব্লগে অনেকেই করছো, তো thank you তোমাদেরকে আমাকে এই ছোট ছোট কমেন্টে আমাকে করার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপর আরেকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, সেই কমেন্টটাও তোমাদেরকে এখন পড়ে শোনাই। সে কমেন্টে লিখেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদিভাই, এগিয়ে যাও দিদিভাই, তোমার পাশে আছি। Thank you বোন তোমাকেও এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সত্যি কথা, এই দুদিন ধরে যে দেখছি না আমার ব্লগে এই কমেন্টগুলো, সত্যি এই কমেন্টগুলো দেখে আমার ভীষণই ভালো লাগছে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, কারণ আমি চাই এখন তোমাদের হাত ধরে আমি আমার আগামী আগামী দিনগুলো তোমাদের হাত ধরেই পার করতে চাই, বা খুব সুন্দর করে আমার মেয়েকে নিয়ে একটা ভালো ভবিষ্যৎ দিতে চাই।
আমি আমার
তো যাই হোক, এদিকে দেখো দুপুরবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম ছাদের সমস্ত জামাকাপড় নিয়ে এলাম। আসার পর হচ্ছে এখন ঘরের সন্ধ্যার সমস্ত কাজকর্ম করে মেয়েকে নিয়ে হচ্ছে এখন বেরিয়ে যাচ্ছি একটু বাজারে, কারণ একটু বাজারে যাব। কালকে যেহেতু শিবরাত্রি, তো বাজারে একটু টুকিটাকি কেনাকাটা আছে, তো সেগুলো একটু করবো। টুকিটাকি বলতে আমার তো এখানে সেরকম নিরামিষ কোনো বাসন নেই, কারণ শিবের মাথায় জল ঢালতে গেলে তো কিছু জিনিসের খুবই প্রয়োজন, তো সেটাই আনতে যাচ্ছি। আর এখানে তো মানে ফুল, তারপর হচ্ছে পাতা, দুব্বো, এগুলো তো এখানে কিছুই পাওয়া যাবে না, এগুলো ভাবছি কিনে আনবো। তো দেখো এখানে বাজারে আসার পর হচ্ছে গিয়ে আমার ফু মানে পুজো করার জন্য যা যা লাগে সব কিনে নিয়েছিলাম। আর সত্যি কথা, যে জিনিসগুলো আমি আগে কখনো কিনিনি এখন কিন্তু আমাকে কিনতে হচ্ছে। যেরকম আমরা ধুতরো ফুল বিয়ের আগে কখনোই আমরা কিনিনি, আর এখানে দেখছি বাজারে আসার পর দশ টাকা পিস একটা ফুল বিক্রি হচ্ছে দশ টাকা পিস। বাবারে বাবা যায়, আমি তো কখনোই মানে ভাবতে পারিনি যে একটা ফুল দশ টাকা করে কিনতে হবে।
ভাব।
যাই হোক, এখানে পুজোর টুকিটাকি জিনিস কিনে চলে এসেছে। এই যে এখন হচ্ছে এইখান থেকে একটা সাজি নেব আর একটা ঘট নেব, যেহেতু কালকে জল ঢালতে যাব, তো কিছু মানে জিনিসের তো প্রয়োজনই, তাই না? কিসের মধ্যেই নেবো এই সমস্ত কিছু ফল টল, তো ভাবলাম একটা সাজি নিয়ে নিই। তো এইখানে দেখো এই যে হলুদ কালার সাজিটা নিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে এক্সট্রা করে আমি শেয়ার করতে পারিনি, কারণ সময় হয়নি। তো যাই হোক, এই যে হাতের মধ্যে যে হলুদ কালারের সাজিটা দেখতে পাচ্ছ সেটাই কিন্তু নিয়েছিলাম। আর একটা জিনিস নিয়েছিলাম, সেটা হলো একটা কৌটো, মানে জল ঢালার জন্য। চেয়েছিলাম একটা জগ, কিন্তু জগও ছিল, কিন্তু পছন্দ হয়নি বলে একটা কৌটো নিয়েছিলাম। আর কৌটোটা হচ্ছে এই যে এই লাল কালারের।